আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম মসজিদের কাজের ছাদ শাটারিং চলাকালীন সময়ে এবং পরবর্তীতে ভিডিওতে তুলে ধরেছিলাম যেদিন ঢালাই হয়েছিল সেদিন। আর আজকে দীর্ঘদিন পর আবার মসজিদের সিলিং প্লাস্টারের কাজ শুরু হয়েছে। তো আমরা প্লাস্টারের আগে যে কাজটা করে নিতে যাচ্ছি বা যে কাজটা করতেছি সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো।
মাল হয়েছে নি?
এবং
বস্তা বস্তা মাল রেডি তো বেশি নাই না কিতা দেখ।
প্লাস্টারকে আরো শক্তিশালী করার জন্য যেগুলো প্রয়োজন আমরা সেগুলো করার চেষ্টা করতেছি। মূলত হচ্ছে অনেকেই ছাদ ঢালাই দেওয়ার পর সিলিং অথবা বিমের মধ্যে চিপিং না করেই প্লাস্টার করে ফেলেন। তো এটা আসলে 100% হয় না। তো যদি ছাদ ঢালাই হওয়ার পরে প্লাস্টারের আগ মুহূর্তে ছাদ অথবা বিম যদি চিপিং করে নেওয়া হয় তাহলে এই প্লাস্টারটা আরো শক্তিশালী হয়। তো আমাদের সাথেই থাকবেন। আমরা আজকে এই সিলিং প্লাস্টার করার আগে করণীয় এবং প্লাস্টার পরবর্তীতে কেমন হলো সেগুলো বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা চিপিং করা হচ্ছে। এই চিপিংটা করা ভালো থেকে ভালো। এটা হচ্ছে আমাদের সিলিং প্লাস্টারের জন্য যে মশলা রেডি করা হয়েছে, মশলাটা হচ্ছে দরুষা মশলা। অনেকে লুজ মশলা দিয়ে কাজ করে থাকেন, আসলে লুজ মশলার চাইতে এরকম দরুষা মশলা দিয়ে কাজ করা আরো উত্তম বলে মনে করি। আমরা আপনাদেরকে আজকে মোটামুটি এই সিলিং এর প্লাস্টার সম্পূর্ণটা তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। এই চিপিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই সাদা সাদা যে দাগগুলো দেখা যাচ্ছে, এই দাগগুলো মূলত হচ্ছে চিপিং। আমরা পুরোটাই এরকম চিপিং করে নিব। হ্যাঁ ভাইনা, তোমরা কি করতেছো?
চিপিং করা
চিপিং করলে কি হয়?
মালটা শক্তিশালী হয়, মানে এটার মাঝে আটকে ভালো,
মানে খুব ভালোভাবে এটার সাথে অ্যাডজাস্ট হয়।
অ্যাডজাস্ট হয়।
ও, তোমরা প্রথমে কি সিলিং এ পানি দিয়েছিলা?
আর এখন তো ভিজা দেখা যায় ওই যে।
এখনো ভিজা আছে, এই যে দেখতে পাচ্ছেন, সিলিং এ এখনো পানি আছে। তো আমরা আবারও মশলা লাগানোর আগে অবশ্যই আবার পানি দিয়ে দিব। তো ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকবেন, আমরা সম্পূর্ণ ভিডিও তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। পানি কমা।
এটা বাঁচাই, এটা কেন বাঁচাই।